বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। হাজারদুয়ারি প্রাসাদ নিয়ে একটি ভিডিও আজ দেখাতে চলেছি। তো চলো শুরু করা যাক, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ষড়যন্ত্রকারীদের কুচক্রান্তে ও মীরজাফরের বিশ্বাসঘাতকতার ফলে পলাশির যুদ্ধে ইংরেজদের কাছে পরাজয় বরণ করেন নবাব সিরাজ উদ্দৌলা। পরাজয় বরণ করে ও কন্যা উম্মে জোহরা ও বিশ্বাসী প্রজাকে সঙ্গে নিয়ে পাটনায় চলে যাওয়ার চেষ্টা করেন নবাব সিরাজ, কিন্তু নবাবকে আটক করে চক্রান্ত করে মেরে কিন্তু নবাবকে আটক করে চক্রান্ত করে মেরে ফেলা হয়। তারপর থেকেই এই হাজারদুয়ারি প্রাসাদ রয়ে গেছে এক স্মৃতিচিহ্ন হিসাবে, যা আজও অনেক ইতিহাস বলে থাকে। কালের পরিবর্তনে অনেক কিছুই হয়তো বদলেছে, শুধু বদলায়নি ইতিহাস। রয়ে গেছে এই হাজারদুয়ারি প্রাসাদ ও নবাবের সাথে চক্রান্তকারীদের সমস্ত ষড়যন্ত্রের ইতিহাস, যা মানুষকে আজও ভাবনাময় করে তুলেছে। এই ইতিহাস নবাবের জীবনের এক বিশাল। মুর্শিদাবাদ জেলা মানেই মূল আকর্ষণ নবাব সিরাজ উদ্দৌলা এবং হাজারদুয়ারি প্রাসাদটি। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনার সঙ্গে ব্যাগ বা ক্যামেরা, মোবাইল যদি কিছু থাকে তো জমা করে তবেই এই হাজারদুয়ারি প্যালেসের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো আমরা চলে এসেছি হাজারদুয়ারি প্রাসাদটি দর্শন করতে। তো তোমরাও পারলে আসতে পারো, হাজারদুয়ারি প্রাসাদটি ঘুরে দেখে যেতে পারো। ভেতরে ছবি তোলা নিষেধ রয়েছে, তাই হচ্ছে বাইরের টুকুনি আপনাদেরকে সেটা দেখাতে পারবো। নবাব হুমায়ুন যা ছিলেন নবাব ওয়ালাজের পুত্র। তিনি নবাব হন 1824 খ্রিস্টাব্দে। তিনি বিলাসী, খেয়ালি ও উদারচিত মানসিকতার ব্যক্তি ছিলেন। তার জীবনে উল্লেখযোগ্য ঘটনা হল হাজারদুয়ারি তৈরি করা।
1829 সালের 29শে August governor general Lord William Cavendish ও বহু স্বনামধন্য ব্যক্তির উপস্থিতিতে নবাব নাজিম হুমায়ুন ঝা এই প্রাসাদের ভিত্তি স্থাপন করেন। এর নির্মাণ কাজে ব্যয় হয় 18 লাখ টাকা। এর গাঁথুনির কাজে নাকি অসংখ্য ডিমের কুসুম ব্যবহৃত হয়েছিল বলে শোনা যায়। এই প্রাসাদটি তিনতলা। এই প্রাসাদটি বর্তমানে মিউজিয়ামের একতলায় বর্তমানে অস্ত্রাগার, অফিস কাছারি ও রেকর্ড রুম রয়েছে। পলাশির যুদ্ধে ব্যবহৃত অনেক অস্ত্রও আছে এখানে। পলাশির প্রান্তরে ব্যবহৃত মীরমদনের কামানটিও রয়েছে এখানে। এর মধ্যে উল্লেখযোগ্য যে অস্ত্রগুলি রয়েছে সেগুলি হলো নবাব আলীবর্দী খাঁর ব্যবহৃত তলোয়ার, বহু নল বিশিষ্ট বন্দুক, মীর কাসিমের ছোড়া, বিভিন্ন ধরন কামান ইত্যাদি। যে ছোড়ার সাহায্যে মোহাম্মদ বেগ বাংলার শেষ নবাব সিরাজকে হত্যা করেন সেটিও এখানে রক্ষিত আছে। 2 ও 3 তলায় আর্ট গ্যালারি ও লাইব্রেরি। গ্যালারিতে বিখ্যাত চিত্র ও চিত্রকলা স্থান লাভ করেছে। বর্তমান কম্পাউন্ডের আয়তন প্রায় 41 একর। এই প্যালেসের বলতে গেলে মূল কারণ, মূল যেটি বিশিষ্ট, সামনে রয়েছে এক মনোরম বাগান, সেটি দেখতেই পাচ্ছেন আপনারা। মনোরম এই বাগানটি অতি সৌন্দর্য লাভ করেছে। নানা রকম ফুলের গাছের সৌন্দর্যে বাগানটি অনেক সৌন্দর্য হয়ে উঠেছে। সামনে রয়েছে এক বিশাল সিঁড়ি। এই সিঁড়ি দরবার কক্ষ পর্যন্ত উঠে গিয়েছে। সামনে লম্বা গোলাকার স্তম্ভে সুন্দর নকশার কাজ রয়েছে ও সিঁড়ির দুপাশে সিংহমূর্তি ও কামান সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এই স্যালামি কামানের মাধ্যমে ব্রিটিশরা আসলে তাদের স্যালাম দিতেন।
সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে তাই একে হাজারদুয়ারি বলা হয়ে থাকে। বহু দরজা থাকলেও বহু দরজা নকল, আসলে দূর থেকে পুরোপুরি আসল দরজা বলে মনে হয়। হাজারদুয়ারির উত্তর দিকে রয়েছে মদিনার কাছে বাঁধানো বেদির উপর যে বড় কামানটি, এটি হচ্ছে সেই কামানটি দেখতে পাচ্ছেন। এটাকে বলে বাচোয়ালিত্য। নবাব হুমায়ুনের সময় এটি নদীগর্ভ থেকে উদ্ধার করা হয়। 1647 খ্রিস্টাব্দে জনার্দন কর্মকার এটি তৈরি করেন বলে শোনা যায়। এই কামানটিতে 3টি চেম্বার আছে ও কামান দাগিবার সময় 1800 বারুদের প্রয়োজন হতো শোনা যায়। এটি একবার মাত্র দাগা হয়েছিল ও এর প্রচণ্ড আওয়াজ 10 মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং বহু গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে যায়। সেই কারণে এর নাম বাচোয়ালিত্য। এই দেখতে পাচ্ছেন মদিনা। এটাই সিরাজের সময়ের স্থাপত্যশিল্পের একমাত্র নিদর্শন। নবাব সিরাজদৌল্লা মদিনার জন্য কারবালা হতে মাটি বয়ে নিয়ে আসেন। বাংলার শেষ নবাব স্বাধীন নবাব সিরাজদৌল্লা এই মদিনার জন্য পবিত্র মাটি মাথায় করে বয়ে নিয়ে আসেন। সিরাজের মাতা আমিনা বেগম বলেছিলেন যে তার পুত্র নবাব হলে মদিনার পবিত্র মাটি এনে বহু মূল্যবান রত্ন সামগ্রী দ্বারা দরজা প্রস্তুত করবে। শোনা যায় মহরমের সময় খুলে দেওয়া হয় ও বাকি সময় এই মদিনাটি বন্ধই থাকে। এর উল্টো দিকে রয়েছে ইমামবাড়া। ইমামবাড়াটি অবস্থিত সামনে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটিই হলো ইমামবাড়া। 1846 খ্রিস্টাব্দে সিরাজদৌল্লার নির্মিত কাঠের এই ইমামবাড়াটি প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেল। নবাব হুমায়ুন ঝার পুত্র বাংলা, বিহার, উড়িষ্যা শেষ নবাব নাজির মনসুর আলী খাঁ 1847 খ্রিস্টাব্দে প্রায় 7 লক্ষ টাকা ব্যয় করে বর্তমান ইমামবাড়াটি নির্মাণ করেন। এখনও প্রতি বছর মহরম উপলক্ষে মহরম মাসের প্রথম 10 দিন ইমামবাড়ার সম্মুখে জাঁকজমকভাবে একটি মেলা বসে।
বহু দূর দূরান্ত হতে ধর্মপাল মুসলমানগণ মহরম পর্বে যোগদান করেন। এই সাদা বিল্ডিংটি, এটির সামনেই হয় এক জাঁকজমকপূর্ণ মেলা মহরমের কয়েক 10 দিন। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।